দেখুন, আজকে যে মামলাটা আমরা ফাইল করেছি, গত কয়েকদিন আগেও মামলা কয়েকটা ফাইল হয়েছে এবং আমাদের কাছে ইতিমধ্যেই একাধিক মক্কেলরা আসছেন তারা খবরটা জানার পর থেকে। বিষয়টা হচ্ছে কি, কলকাতা পুলিশের একজন কনস্টেবল, সিটি থানার কনস্টেবল, তার নাম অর্জুন সাহা এবং তার স্ত্রী শম্পা সাহা, এই দুজন ব্যক্তি কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের পরিচয় দিয়ে যে আমার পোস্টিং লালবাজারে আছে, আমার পোস্ট আমাদের পোস্টিং নবান্নে, আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে আমরা আছি, এই একাধিক ভুয়ো ভুয়ো কথা বলে একাধিক কথা বলে মানুষের কাছ থেকে, একাধিক বেকার যুবকদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা করে প্রায় কয়েক কোটি টাকা প্রতারণা করে তুলেছে চাকরি দেওয়ার নাম করে। কাউকে কাউকে বলেছে সেচ দপ্তরে চাকরি দেবো, কাউকে বলেছে পঞ্চায়েত দপ্তরে চাকরি দেবো, কাউকে বলেছে নবান্নে চাকরি দেবো। এই বিভিন্ন কথা প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বেকার যুবক যুবতীদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা, কারোর কাছ থেকে তেরো লক্ষ টাকা, কারোর কাছ থেকে সাত লক্ষ টাকা, কারোর কাছ থেকে আট লক্ষ টাকা, এমন কয়েক লক্ষ লক্ষ টাকা নিয়ে কয়েক কোটি টাকা আত্মসাৎ করে নিয়ে উনি দিব্যি বহাল তবিয়তে রয়েছেন এবং চাকরিও দেননি আর টাকাগুলোও ফেরত দেননি। প্রতারিত যুবক যুবতীরা তারা টাকা চাওয়ার জন্য যখন যায়, তাদেরকে একের পর এক ছলে বলে কৌশলে তাদেরকে মোটামুটি বিলম্ব করেন, টাকা কিছুভাবে দিচ্ছেন না। এই সমস্ত অভিযোগ কলকাতা পুলিশকে জানানো হয়েছে, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। পরবর্তীকালে সেই যুবতী যুবক যুবতীগুলো প্রতারিত, যারা টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, চাকরিও পাননি এবং তারা চাকরিও পাননি, টাকাও পাননি। আমার কয়েকজন মক্কেল, প্রায় পাঁচ সাতজনের মতো মক্কেল, আজকেই প্রায় সাতটা মামলা করলাম। কেউ বীরভূমের আছেন, কেউ নদিয়ার আছেন, একজন পুরুলিয়ার আছেন, পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামের একাধিক, পশ্চিমবঙ্গের একাধিক জেলা থেকে কিছু কিছু যুবক প্রতারিত যুবক যুবতীরা আসছেন আমাদের কাছে। আজকেও মামলা হলো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কোর্টে, পঁয়ত্রিশ নম্বর কোর্টে মামলা আমরা ফাইল করেছি, যাতে আমরা প্রতারিত যুবকগুলোর টাকা যাতে আমরা ফেরত দিতে পারি এবং তার সম্পত্তিগুলোকে ক্রোক করা ওই অভিযুক্ত ব্যক্তি যিনি কনস্টেবল, সিঁথি থানার যিনি কনস্টেবল অর্জুন সাহা এবং তার ওয়াইফ শম্পা সাহা, ওনারা কলকাতায় একাধিক ফ্ল্যাট কিনেছেন, বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন, ওনাদের প্রচুর জমি জায়গা, কিছু কোম্পানিও আছেন। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয়, উনি বর্তমানেও কলকাতা পুলিশের সিঁথি থানাতে কনস্টেবল হিসেবে কর্মরত আছেন। তারই বিরুদ্ধে আমরা আজকে কলকাতা হাইকোর্টের পঁয়ত্রিশ নম্বর কোর্ট, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কোর্টে মামলাটা ফাইল করলাম, আমি নিজে করলাম, আমার মক্কেল কয়েকজন আছেন। আমাদের বক্তব্য যে আরও অনেক একাধিক ব্যক্তিরা ফোন টোন করছেন, তারা হয়তো মামলা করতে করবেন বা আসছেন, যোগাযোগ করছেন। এই খবরটা সম্প্রচারিত হওয়ার পর থেকে অনেকেই যোগাযোগ করছেন, অনেকেই তাদের দুঃখের কথা জানাচ্ছেন যে তারাও তাদের হতাশার মধ্যে ভুগছিলেন, টাকা পাচ্ছিলেন না, টাকা কোনোভাবে আদায় করতে পারছিলেন না, চাকরিও পাচ্ছিলেন না। সেই জায়গাতে দাঁড়িয়ে একাধিক ব্যক্তিরা যোগাযোগ করছেন, মামলা করছেন। আমরা মামলা আজকেও করেছি, মামলাটা বর্তমানে লিস্টে আছে, খুব দ্রুত শুনানি হবে। আমরা আশা করছি আমরা তাদের টাকাগুলোকে উদ্ধার করে আমরা আদালতের কাছে ব্যাপারটা পুরো তুলে ধরেছি, পিটিশনটা আমরা করেছি, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কোর্টে পঁয়ত্রিশ নম্বর কোর্টে মামলাটা করেছি এবং বিচারপতি খুব সততার সঙ্গে, খুব নিরপেক্ষতার সঙ্গে এবং স্বচ্ছতার সঙ্গে আশা করি বিচারটা করবেন। করে আমরা আমাদের মক্কেলদের টাকা, যারা প্রতারিত যুবক যুবতী, তারা টাকা দিয়ে টাকাও পায়নি এবং চাকরিও পাননি, তারা টাকা যাতে টাকাগুলো ফেরত পেতে পারেন তার একটা সুব্যবস্থা আমরা আইনিভাবে আদালতে এই জন্য এসেছি। আমরা আইনজীবীরা যারা যারা আমরা আছি, আমার মক্কেল সাতজন আছে, সেই সূত্রে আমাদের মক্কেলকে আমরা সন্তুষ্ট করতে পারবো এবং তাদের টাকাগুলোকে আদায় করে আদালতের রায় নিয়ে ফেরত দিতে পারবো। এই হলো মামলার বিষয়বস্তু। আজকে রাজ্য জুড়ে যেভাবে বেকারদের মানে হাহাকার, এই হাহাকার, বেকারদের দুরবস্থা, বেকার বেকারত্ব, কর্মসংস্থান নেই, এটাকে কাজে লাগিয়ে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে একদল অসাধু ব্যবসায়ীরা যারা অসাধু কারবার করেন, সেখানে পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা যুক্ত আছেন। ইনি একজন সিটি থানার কনস্টেবল অর্জুন শাহ, ওনার ওয়াইফ শম্পা শাহ, ওনারা নবান্নের বড় অধিকর্তা, কখনো বলছে লালবাজারের অধিকর্তা, কখনো বলে আমার ডিউটি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে আমি আছি। এইসব পরিচয় দিয়ে বেকারদেরকে ঠকিয়ে, বেকার যুবক যুবতীদেরকে ঠকিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছেন, করে নিয়ে তারা আত্মসাৎ করে বহাল তবিয়াতে আছেন। আর বেকার যুবক যুবতীগুলো যারা টাকা দিলেন তারা চাকরিও পেলেন না আর টাকাও ফেরত পেলেন না, তারা আজকে অসহায় নিরুপায় হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তাদের মধ্যে সাতজনের মধ্যে সাতজন মক্কেলের বা সাতজন প্রতারিত যুবক যুবতীদের আইনজীবী আমি মামলা করেছি, সেটা আমি জানালাম।
বলছি এই এই এত বড় একটা মানে প্রতারণার যে ফাঁদ, এটা কি মনে হয় একা করেছেন উনি, নাকি এর সাথে আরো অনেকে আছে?
অনেকেই যুক্ত হয়তো আছেন, আমাদের ধারণা, সেটা তদন্ত হোক ঠিকঠাকভাবে। আমরা টাকাটাও যেমন ফেরত ফেরত দেবো, আমাদের আমরা আইনজীবীরা উদ্যোগ নিয়েছি, আমাদের একাধিক আইনজীবীরা মামলা করছি, আমরা যেমন টাকাগুলোকেও ফেরত দেওয়ার একটা উদ্যোগ নেব, অবশ্যই ফিরিয়ে দেবো। পাশাপাশি অভিযুক্ত যিনি কনস্টেবল আছেন ওনাকে হেফাজতে নিতে হবে, ওনাকে তদন্তের স্বার্থে হেফাজতে নিতে হবে, ওনার স্ত্রীকে নিতে হবে, নিয়ে কারা কারা এর সঙ্গে যুক্ত আছেন, কারা কারা মাথা আছেন তাদেরকে খুঁজে বের করতে হবে, ওনাদের শাস্তিটাকেও সুনিশ্চিত করতে হবে, পাশাপাশি যারা প্রতারিত ব্যক্তি তাদেরকে টাকাটাও ফেরত দিতে হবে। এই দুটো উদ্দেশ্য নিয়ে, দুটো লক্ষ্য নিয়ে মামলাটা আমাদের মূল্যি করা।
আজকে কোর্ট কিছু বলেছে? মানে শুনলাম
না, মামলাটা আজকে ফাইল হয়েছে এবং মামলার আগের মামলাগুলোর লিস্টে মামলার লিস্টে আছে, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কোর্টের লিস্টে নাম্বার আছে, অবশ্যই আইটেম নাম্বার আছে, দেখা যাক। কিন্তু নতুন করে আজকে কয়েকটা মামলা আমরা ফাইল করেছি, কারণ প্রতিদিনই তো প্রতিদিনই কম করে অনেকেই অনেকগুলো এই এই সংক্রান্ত অনেক মানুষই ফোন করছেন বিভিন্ন জেলা থেকে।
কতগুলো টোটাল মামলা হলো?
তো কাল থেকেই রীতিমতো ফোন করে আজকে আসলে আমরা মামলা রেডি করে নিয়ে আজকে ফাইল করলাম, প্রায় সাত সাতটার মতো মামলা ফাইল করলাম। আবার অনেকে যোগাযোগ করছেন, আবার হয়তো কালকেও কিছু মামলা ফাইল হবে। এই প্রতিদিন মামলা ফাইল চলতে থাকবে।